আপনি ঘর পাইছেন নি?
না, পাইছি না।
ঘর পাইছেন না?
পাইছি না।
কিতা করেন আপনি?
আমি এমনি কাজ করে খাই। ওই মানষে কামে কথা কইলে গিয়া খাই, মানে নুদি না হলে এমনি টুকটাক করে খাই, আর কিতা করব। আমার ঘর নাই।
ঘরটা
ঘরটা ভাঙ্গা।
কিতা দিয়া রাখছেন?
ওই ছাবড়া দিয়া রাখছি। এমনি এক দুইটা আমার ওই আমার ভাই তারা সাহায্য করে আমার টিন কিনে দিছে, এখন ছাবড়া করে।
ও, অর্ধেক মাটি, অর্ধেক বাঁশ।
হ্যাঁ।
নাম কি আপনার?
আমার নাম বিপদরানী জমাতিয়া।
আপনার স্বামী আসেনি?
নাই।
কত বছর হয়েছে মারা গেছে?
10 বছর।
কাজ করে খান, ঘর পাইছেন না?
না।
এই জায়গাটার নাম কিতা?
এই জায়গার নাম হচ্ছে কলিরাম।
কলিরাম পাড়া। নলছড়।
নলছড় কেন্দ্র আমরা।
মন্ত্রী কারা?
মন্ত্রী বর্মা।
কিশোর বর্মন।
কিশোর।
তো তাইনের উদ্দেশ্যে আপনার কি আবেদন?
আমি তারে আশীর্বাদ করে, কোনো সময় আমারে একটু আমি অপেক্ষা করে থাকি, আমারে আমি যদি ঠাকুর বালা করে তাহলে তার যদি অফিস হইলে আমারে ঘর দিব, আমি একটু আবেদন করে।
একটা ঘর। মানে ঘর দিত মন্ত্রীর কাছে আপনার আবেদন।
আর দূরে আর কিছু।
তো ঘরটা তো যে কোনো সময় বৃষ্টি টিষ্টি এলে পড়ে যাবো কেন?
পড়ে যাইব, এগুলো দিয়ে মাটি জল পড়ায়।
আপনি তো BPL card.
BPL. আমি একদূরই করছি।